৪ ডিসেম্বর দেশের বাজারে স্বর্ণের নতুন মূল্য কার্যকর হয়েছে। আন্তর্জাতিক বাজারে দামের পতনের প্রভাব পড়েছে স্থানীয় বাজারেও। এ কারণে স্বর্ণের দাম সমন্বয় করে নতুন মূল্য ঘোষণা করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন, বাজুস। বাজুস জানায়, তেজাবি স্বর্ণের দাম কমায় সামগ্রিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের মূল্য হালনাগাদ করা হয়েছে। ২ ডিসেম্বর ঘোষিত এই নতুন দাম ৪ ডিসেম্বর থেকে সারা দেশের জুয়েলারি দোকানে কার্যকর থাকবে। নতুন মূল্য অনুযায়ী প্রতি ভরি অর্থাৎ ১১.৬৬৪ গ্রাম 22 ক্যারেট স্বর্ণের দাম নির্ধারিত হয়েছে ২,১১,০৯৫ টাকা। আগে মূল্য ছিল ২,১২,১৪৫ টাকা। এছাড়া ২১ ক্যারেটের স্বর্ণের নতুন মূল্য ২,০১,৪৯৬ টাকা, যা পূর্বে ছিল ২,০২,৪৯৯ টাকা। ১৮ ক্যারেটের দাম দাঁড়িয়েছে ১,৭২,৭০৯ টাকা, যা আগে ছিল ১,৭৩,৫৭২ টাকা। সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণ বিক্রি হবে ১,৪৩,৬৮৯ টাকায়, যা পূর্বে ছিল ১,৪৪,৪২৪ টাকা। বাজুস আরও জানায়, নির্ধারিত স্বর্ণমূল্যের সঙ্গে সরকার প্রদানকৃত ৫% ভ্যাট এবং বাজুস নির্ধারিত ন্যূনতম ৬% মজুরি যুক্ত হবে। গহনার নকশা ও মান অনুযায়ী মজুরি ভিন্ন হতে পারে।